মাওলানা জাহাঙ্গীর আলম স্বপন, উপস্থিত অত্র ওয়ার্ডের দায়িত্বশীলবৃন্দ এবং অন্যান্য ওয়ার্ড থেকে আগত দায়িত্বশীলবৃন্দ এবং অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন এক পরিবেশ, আলহামদুলিল্লাহ, সকাল পরবর্তী আজকে অনেক শীত পড়তেছে। এরকম একটা মুহূর্তে আমাদের মানিক ভাইয়ের এমপি প্রার্থীর আসবে আগমন উপলক্ষে আপনারা সবাই এই কনকনে শীতের মধ্যেও এসে উপস্থিত হয়েছেন। এই জন্য মহান রবের নিকট <clears throat> শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি খাতামুন নবিয়্যিন, মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আত্মার মাগফিরাত কামনা করছি সেই সকল মর্দে মুজাহিদ যারা বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য নিজেদের সর্বোচ্চ জীবনটুকু বিলীন করে দিয়েছেন। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, আমিন। সম্মানিত ভাইরা, আজকে আমাদের দাঁড়িপাল্লার পক্ষ হয়ে আমাদের মানিক ভাই এখানে এসেছেন। ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদের এই সংগ্রাম যুগে যুগে।